কিছু বললাম না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি কাপড়ের কালেকশন, ঠিক আছে? গরমে আরাম করে খুবই আরাম প্রিয় কাপড়, সুতি কাপড়ের কালেকশন। এখানে কিছু বাটিক কালেকশন দেখাবো, আর এর পাশে কিছু আপনি যে প্রিন্টের কালেকশন দেখাবো, ঠিক আছে?
মানে একটা ভিডিওতে দুইটা কোয়ালিটি কালেকশন কিন্তু থাকবে।
একটা ইয়ার ভিতর দুইটা কালেকশন আছে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো কিন্তু বাটিক, তাই না?
জি জি, এগুলো বাটিক,
এগুলো হচ্ছে বাটিক, দেখেন অনেক সুন্দর। এই যে ভিতর দিয়েও কিন্তু একটু করে কাজ করা আছে, মানে সুতার কাজ করা আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
খুবই সুন্দর।
এখানে ভাইয়া একটা একটা করে ডিজাইনগুলো দিচ্ছে, যা যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
ঘুরে দেখ
এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন
প্রিন্টগুলো দেখছেন, মানে বাটিক প্রিন্টগুলো হলো কিন্তু এগুলো আমাদের একদম মনে করেন যে বাছাইকৃত।
একদমই বাছাইকৃত কালেকশন,
জি, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিচ্ছি। এই কাপড়গুলো দিয়ে কিন্তু বর্তমান জামা পায়জামা খুব ভাইরাল চলতেছে, কারণ এই কাপড়গুলো খুবই ভালো, আরামপ্রিয় কাপড়।
দেখেন
এগুলো গরমে পরে খুবই আরাম, মানে এগুলো কাপড়, জি এগুলো জামা পায়জামা করতেছে, জামা রান্নাও করতেছে।
এগুলোতে জামা ওড়না করলে 5 গজ হলেই তো হয়ে যাবে, তাই না ভাইয়া? মানে সবকিছু একদম করতে পারবেন। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজে।
অনলি 150 টাকা পার গজ।
গজে যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই ভিডিওতে যা আছে সবগুলো কি সেম দাম থাকবে 150 টাকা।
জি, সবগুলোর প্রাইসই থাকবে মাত্র 150 টাকা গজ। এই যে দেখেন কালারগুলো দেখেন,
বাটিক বলতে কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড় এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এবং সারা বছর কিন্তু এই টাইপের গজ কাপড় আমরা দেখিয়ে থাকি আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু দেখতে পাবেন প্রত্যেকটা কালেকশন। দেখেন অনেক গর্জিয়াস,
কালেকশনগুলো দেখছেন, মানে এগুলো কিন্তু আমাদের একদম বাছাইকৃত কালেকশন। যেহেতু কালেকশন বেশি এই জন্য একটু শর্টকাট দেখাইতেছি, স্ক্রিনশট দিয়ে রাখলেই জি, চাইলে এগুলো আমাদের ভিডিও কলেও আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
মানে আরো একটা কোয়ালিটি আছে সেটাও কিন্তু ভাইয়া দেখাবে। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর এখন দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে চায়না সুতি, ঠিক আছে? এগুলো হচ্ছে 3.5 হাত বহর।
এটা কি বহর বেশি, তাই না?
জি, এগুলো 200 টাকা 250 টাকা আমরা খুচরা বিক্রি করি, এটা অনলাইন প্রাইস মাত্র 150, ঠিক আছে?
3.5 হাত বহর। এটার কি দামটা সেম?
এটাও পাবেন মাত্র 150 টাকা গজে।
অনলি 150। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, এগুলো এখন যা দেখাবো সব 3.5 হাত বহর। এগুলো কাপড় পরিমাপ খুবই কম হলেই হবে।
এগুলো 150।
জি,
দেখেন প্রিন্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এখানে আছে যে প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। আপনারা যারা নিবেন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে।
সব রকমের সুযোগ সুবিধা আপনি সকাল সন্ধ্যাতে পাবেন, ঠিক আছে? এই যে কালারটা দেখছেন কত সুন্দর, এই কালার গুলো দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যতটুকু প্রয়োজন। এবং এগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এই সবগুলোই কিন্তু মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 150 টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন যতটুকু প্রয়োজন আপনাদের। দেখেন খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। সবই কিন্তু আনকমন কালেকশন এগুলো। এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
শুধু অর্ডার করলেই হবে, সমস্যা নেই, খালি অর্ডার করবে। এই যে কাপড়ের কালেকশন শেষ, এগুলাই।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।